আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ধরনের যে ব্যাক সুইচগুলো আছে অটো mishuk গাড়িতে আমরা ব্যবহার করে থাকি। এই ব্যাক সুইচের যে লাইন তিনটে আছে, এই লাইন তিনটে যদি নষ্ট হয়ে যায় তাহলে কিভাবে বিকল্প পদ্ধতিতে আপনারা ব্যাক সুইচটা চালু করবেন সেটা আপনাদেরকে আমি দেখাবো। অবশ্যই দেখবেন, দেখলে তা জানতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তা দেখেন, এখন দেখেন আমার কাছে কয়েকটা ব্যাক সুইচ আছে, অটো mishuk গাড়িতে লাগানো হয় পিকআপের সাথে। এই ব্যাক সুইচের লাইন কিন্তু থাকে তিনটা, এই তিনটা আমরা ব্যবহার করে থাকি ব্যাক লাইনে। একটা লাল, একটা কালো এবং একটা সবুজ, এই তিনটা আমরা ব্যবহার করি। এই এই দুইটার হলো আমার কাজ, লাল লাল আর কালোর হলো আমার কাজ, সবুজটার কাজ হয় না। অনেক সময় আমরা সবুজটা আমরা ব্যবহার করি না নিউট্রালের জন্য, সবুজটা আমরা নিউট্রালের জন্য ব্যবহার করি না, শুধু লাল আর কালোটা ব্যবহার করে থাকি। সেটা আমরা এই আমার যে এ ধরনের যে কন্ট্রোলারগুলো আছে, এই ধরনের কন্ট্রোলারগুলো এই ধরনের যে কন্ট্রোলারগুলো আছে কন্ট্রোলারগুলো আমরা লাগিয়ে থাকি, এখানে আমরা সংযোগ দিয়ে থাকি এই কন্ট্রোলারের, এবং এই ধরনের যে কন্ট্রোলারগুলো আছে এই কন্ট্রোলারে সংযোগ দিয়ে থাকি। দেখেন এখানে সাদা দেওয়া আছে, এখানে কালো দেওয়া আছে। অনেক সময় এখানে আরো একটা তার থাকে, নীল তার থাকতে পারে, সবুজ তার থাকতে পারে, বাদামি তার থাকতে পারে। তো অনেক সময় যদি আপনার এই ব্যাক সুইচ ব্যাকে দিলে গাড়িটা কিন্তু ব্যাকে যাবে। এখানে যখন আমরা চাপ দেবো ব্যাকে দিলে কিন্তু গাড়িটা ব্যাকে যাবে, কারণ এই দুইটা সংযোগ একখানে হয়ে যায়, কমন হয়ে যায়, যার কারণে গাড়িটা ব্যাকে যায়। গাড়িটা যদি ব্যাকে না যায় তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় এটা কিন্তু সমস্যা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। ব্যাকে দিলে কিন্তু গাড়িটা ব্যাকে যায় না, সংযোগ লাগানোর পর ব্যাকে যায় না। সেক্ষেত্রে আপনারা করবেন কি সহজ যেটা উপায়, সেটা হলো এখানে যে হলুদ তার দুটো আছে, এটা কিন্তু অনেকে ব্যবহার করে থাকেন না। এই হলুদ যে তার দুটো আছে, এই দুটো কিন্তু ব্যাগের সাথে সংযোগ হয়ে যায়। যখন আপনারা ব্যাগে দিবেন গাড়িটা, সাথে কিন্তু এই হলুদ যে তার দুটো আছে এই দুটো কিন্তু কমন হয়ে যাবে। তাহলে আপনারা করবেন কি, এই দুটো যদি আপনাদের ব্যাক লাইন আছে, এই ধরনের কন্ট্রোল আছে ব্যাক লাইন, এখানে দেখেন এর কোনো প্লাস মাইনাস নাই, এখানে কোনো প্লাস মাইনাস নাই, যে কোনো একটাতে প্লাসটা লাগালে হবে, মাইনাসটা লাগালে হবে, কালোটা লাগালে হবে, অথবা এখানে এ ধরনের কন্ট্রোলার লাগাইলে কিন্তু হয়ে যাবে, এর কোনো প্লাস মাইনাস নেই। তাহলে কিন্তু ব্যাগের সমস্যার সমাধান হবে। আপনারা করেন কি অনেকেই তা না করে আপনারা করেন কি, যদি এই দুইটা কাজ না করে, আপনারা এই দুইটা ইউজ না করে এই ব্যাক সুইচটা পরিবর্তন করে দেন। এই ব্যাক সুইচটা পরিবর্তন করার কোনো দরকার নাই, শুধু আপনারা এই লাল কালার পরিবর্তে এই লাল কালার এই ব্যাক সুইচটা পরিবর্তন করার কোনো দরকার নাই, শুধু আপনারা এই লাল কালো তার কেটে কেটে ফেলে দিয়ে এই হলুদ তার দুটো ব্যবহার করলে কিন্তু আপনার ব্যাগের কালেকশন কিন্তু হয়ে যাবে। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে ব্যাক সুইচের যে তার দুটো আছে, দুটো কাজ না করলে কোন দুটো তার ব্যবহার করলে, বিকল্প তার ব্যবহার করলে আপনাদের ব্যাক গিয়ারের কাজ হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ ধরনের নিয়মিত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হচ্ছে। আল্লাহ হাফেজ।